নতুন বছরের উৎসব বা New Year festival পৃথিবীর প্রায় সব দেশের মানুষ উদযাপন করে থাকে। এটি একটি আন্তর্জাতিক উৎসব যেটি প্রতি বছরের পয়লা জানুয়ারি অনুষ্ঠিত হয়। নতুন বছর শুরু হওয়া, পুরনো বছরের বিদায় এবং ভবিষ্যতের প্রতি আশাবাদ প্রকাশের এক গুরুত্বপূর্ণ সময়। নতুন বছরের উৎসব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলে আমরা দেখতে পাব এর উৎস, ঐতিহ্য এবং বিভিন্ন দেশের নানা রকম উদযাপন পদ্ধতি। এই ভিডিওটিতে বৃহৎ আকারে নতুন বছরের উৎসবের বিভিন্ন দিক তুলে ধরা হলো। নতুন বছরের উৎসবের ইতিহাস ও উৎস। রোমান ক্যালেন্ডার। খ্রিস্টপূর্ব পঁয়তাল্লিশ সালে রোমান সম্রাট জুলিয়াস সিজার জুলিয়ান ক্যালেন্ডার প্রবর্তন করেন, যা নতুন বছরের শুরুকে পয়লা জানুয়ারি নির্ধারণ করে। গ্রেগরীয় ক্যালেন্ডার। পনেরোশো বিরাশি সালে পোপ গ্রেগরি থার্টিন গ্রেগরীয় ক্যালেন্ডার প্রবর্তন করেন, যা আধুনিক ক্যালেন্ডারের ভিত্তি। এই ক্যালেন্ডারে পয়লা জানুয়ারি প্রথম দিন হিসেবে গণ্য হয়। হিব্রু ক্যালেন্ডার। ইহুদি সম্প্রদায়ের জন্য নতুন বছর শুরু হয় রোশ হাসানাহ এ, যা সেপ্টেম্বর বা অক্টোবর মাসে পড়ে। হিন্দু ক্যালেন্ডার। ভারতের বিভিন্ন অঞ্চলে নববর্ষ উদযাপনের বিভিন্ন তারিখ রয়েছে, যেমন বাংলায় পহেলা বৈশাখ, পাঞ্জাবে বৈশাখী, দক্ষিণ ভারতে পুন্নারকা ইত্যাদি। নতুন বছরের উদযাপন। নতুন বছরের উদযাপন দেশ, সংস্কৃতি এবং ঐতিহ্যের উপর নির্ভর করে ভিন্ন ভিন্ন হয়। কিছু গুরুত্বপূর্ণ উদযাপন পদ্ধতি তুলে ধরা হলো। বিশ্বের বিভিন্ন দেশে উদযাপন। যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক শহরের টাইমস স্কয়ারে বিশাল আকারে একটি গ্লোবের নিচে হাজার হাজার মানুষ নতুন বছর উদযাপন করে। সেন্টার স্টেজে থাকে টেনিস বল আকৃতির একটি বড় আলো, যা রাতে পয়লা জানুয়ারি সকাল বারোটা বেজে যাওয়ার পর নিচে নেমে আসে। এই উদযাপনটি বিশ্বের অন্যতম বৃহত্তম। যুক্তরাজ্য, লন্ডনের বিগ বেনের ঘণ্টার শব্দের মাধ্যমে নতুন বছর শুরু হয়। সেন্ট্রাল লন্ডন এবং থেমস নদীর তীরে আগুনের প্রদর্শনী ফায়ারওয়ার্কস হয়। চীন। চীনে নতুন বছর উদযাপন চাইনিজ New Year হিসেবে পরিচিত। এটি সাধারণত জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির প্রথম দিকে পড়ে। চীনা নববর্ষের উৎসব পনেরো দিনব্যাপী হয়, যার মধ্যে থাকে ড্রাগন প্যারেড, আতশবাজি এবং বিশেষ খাবারের আয়োজন। জাপান। জাপানে ওশোগাৎসু নামে নববর্ষ উদযাপন হয়। সেখানে পরিবারের সদস্যরা একত্রিত হয়ে খাবার খায় এবং শাস্ত্রীয় প্রথা অনুযায়ী বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে। ভারত। ভারতে পহেলা বৈশাখ, বাংলাদেশ বৈশাখী, পাঞ্জাব পুন্নাগা, দক্ষিণ ভারত মাঘবিহু, আসাম ইত্যাদি উদযাপন হয়, যা বিভিন্ন রাজ্য, সংস্কৃতি ও ধর্ম অনুসারে ভিন্ন ভিন্ন হয়। বিশ্বের অন্যান্য দেশের উৎসব। অস্ট্রেলিয়া, সিডনি হারবার ব্রিজে আতশবাজির প্রদর্শনী অনুষ্ঠিত হয়। ব্রাজিল, রিও ডি জেনেইরোতে সমুদ্র সৈকতে হাজার হাজার মানুষ একসঙ্গে উদযাপন করে। তারা সাদা পোশাক পরিধান করে এবং সমুদ্রে ফুল ভাসিয়ে দেয়। দক্ষিণ কোরিয়া, সিউলের উঁচু পাহাড়ের উপরে দাঁড়িয়ে সেখানে থেকে সিটি স্কাইলাইন দেখার মাধ্যমে নতুন বছর উদযাপন হয়।
ঐতিহ্য ও রীতিনীতি। নতুন বছরকে স্বাগত জানাতে কিছু দেশ তাদের নিজস্ব ঐতিহ্য ও রীতিনীতি পালন করে থাকে। উদাহরণস্বরূপ, নতুন বছর প্রাক্কালে ঘর পরিষ্কার করা। অনেক দেশে পুরনো বছরের ধুলাময় জিনিসগুলি পরিষ্কার করে নতুন বছরকে পরিষ্কার মন ও পরিবেশে শুরু করার রীতি। নতুন বছর উপলক্ষে খাবারের বিশেষ আয়োজন। প্রতিটি দেশেই নতুন বছরের জন্য কিছু বিশেষ খাবার তৈরি করা হয়, যেমন জ্যামাইকাতে কাঁচকলা এবং গরুর মাংস, ইউরোপে আঙুর খাওয়া, বিশেষ করে স্পেনে, জাপানে সোগো এবং মাছির স্যুপ। নতুন বছরের একাধিক সংস্কৃতি ও ধর্মীয় দৃষ্টিভঙ্গি। খ্রিস্টিয়ান সংস্কৃতি। খ্রিস্টানরা নববর্ষ উদযাপন করে মাস্ক বা প্রার্থনা এবং পুরনো বছরের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করার মাধ্যমে। হিন্দু ধর্ম। ভারতীয় হিন্দু সম্প্রদায়ের নববর্ষ উদযাপন বিভিন্ন উৎসবের মাধ্যমে, যেমন বৈশাখী উৎসব, যার মাধ্যমে শস্য কাটা এবং কৃষিকাজের শুরু হয়। ইসলামিক সংস্কৃতি। মুসলিমরা ইসলামিক নতুন বছর উদযাপন করে ইসলামিক ক্যালেন্ডার অনুসারে, তবে পয়লা জানুয়ারি ইসলামী উৎসব হিসেবে পরিচিত নয়। নতুন বছর নিয়ে বিভিন্ন ধারণা ও বিশ্বাস। নতুন বছরের শুভাশিসের ধারণা। অনেক দেশে নতুন বছর শুরু হওয়ার সময় লোকজন একে অপরকে শুভেচ্ছা জানায় এবং বিশ্বাস করা হয় যে নতুন বছর শুরুর সময় শুভ কিছু করা হলে পুরো বছরটাই সুখী হবে। আতশবাজি ও রঙিন আলোর ব্যবহার। বেশিরভাগ দেশেই নতুন বছরের উদযাপনের সাথে আতশবাজি ফোটানো এবং রঙিন আলো ব্যবহার করা একটি প্রথা। এর মাধ্যমে পুরনো বছরে বিদায় জানানো এবং নতুন বছরকে রঙিনভাবে স্বাগত জানানো হয়। বিশ্ববিদ্যালয় এবং বৃহৎ শহরগুলিতে নতুন বছর উদযাপন। বিশ্ববিদ্যালয় এবং বড় শহরগুলিতে নতুন বছরের উৎসব একটি বৃহৎ আকারে পালিত হয়। এখানে লাইভ কনসার্ট, পার্টি, সামাজিক অনুষ্ঠান এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মসূচি থাকে। সুতরাং এই ছিল নতুন বছরের উৎসব সম্পর্কে এক বৃহৎ আকারে আলোচনা। এটি একদিকে শাস্ত্রীয় ও ঐতিহ্যগত মান, অন্যদিকে বিশ্বের প্রায় সকল জনগণের জন্য এক প্রিয় ও আনন্দময় উৎসব।